নমস্কার। কুমোর পাড়ার খোলা চিঠি দুর্গাকে, কবি সুবোধ সরকার। চল্লিশটা বৈশাখ আমি পার করেছি তোমাকে বানাবো বলে। চল্লিশটা বর্ষা আমি পার করেছি তোমার হাসির পেছনে থাকা হাসিটাকে ধরবো বলে। চল্লিশটা ফাল্গুন আমি পার করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর। পুজোর সময় তোমার পায়ের কাছেই আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিজুলির জানু যখন ধীরে ধীরে হয়ে উঠত মাটির জাহ্নবী, বিজুলির স্তন যখন হয়ে উঠত পাথরের মতো সর্বভূতে সুসংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠ বানাতে বানাতে, মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি তোমার গোপন প্রেমিক। তোমার পিঠে মধ্যরাতে খুব গোপন চুম্বন করে বলেছি, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে কসবায় যেতে দেব না, আমি তোমাকে আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারের বিনিময়ে আমি তোমাকে দিয়ে দিতে পারি না। তোমার চুল যখন হয়ে উঠল নৈঋতের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠল অবগাহন, তোমার ঠোঁট যখন হয়ে উঠল ভাষা, কোনো দিন আমি তোমাকে দশ হাত দিতে চাইনি, বাধ্য হয়েই দিয়েছি। কেননা আমার জ্বরের সময় আমার মাথায় জলপটি দিয়েছ তুমি সেই দুটো হাতেই। তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। তোমাকে আমি এই খোলা চিঠি লিখে গেলাম।
মাটি মিশাতে মিশাতে আমি নিজেকে গুলে মিশাতে মিশাতে তোমাকে বানাই। আমার এই আঙুলগুলো না থাকলে তুমিও থাকতে না। আমার চল্লিশটা ফাল্গুন, আমার চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি একবার তোমাকে দু চোখ ভরে দেখবো বলে। ওরা যখন তোমাকে নিয়ে লরিতে তুলতে আসে তখন আমার বুক ফেটে যায়। কোন বাবা চায় তার মেয়েকে লরিতে তুলে দিতে? কোন প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে? আমি শিল্পী হতে চাই না, আমি নাম করতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈঋতের কালো মেঘ হয়েই থেকে গেলাম। ইতি প্রশান্ত। নমস্কার।